আসসালামু আলাইকুম। আমি Brigadier General retired Mohammad Tanvirul Islam, colorectal surgeon. আপনাদেরকে আমি যে বিষয় সম্পর্কে একটু বলবো সেটা হলো খুব কমন একটা পায়ুপথের অসুখ, একে আমরা বলে থাকি অ্যানাল ফিশার। অ্যানাল ফিশারের প্রচুর রুগী আমাদের দেশে আছে। ওনারা নিজেরাই অনেকে নিজের চিকিৎসা করেন এবং অনেকে লজ্জার জন্য আমাদের কাছে আসেন না। অ্যানাল ফিশারের মূল সমস্যাটা হয় পায়খানা রাস্তায় ফেটে যাওয়া বা পায়খানা রাস্তায় ক্ষত হওয়া বা পায়খানা রাস্তায় ঘা হওয়া, আমরা যেভাবেই বলি না কেন। সাধারণত দেখা যায় এটার মূল কারণ হলো আমাদের কম আঁশযুক্ত খাবার খাওয়া, যেখান থেকে আমাদের শক্ত স্টুল হয়, শক্ত পায়খানা হয় এবং অতিরিক্ত কোদ দেওয়া থেকে পায়খানা রাস্তা ফেটে যায়। এই বারবার ফেটে যাওয়ার কারণে তখন এই ঘা শুকাতে চায় না এবং রুগীকে প্রচণ্ড রকমের ব্যথার সৃষ্টি করে এবং রক্তপাতের সৃষ্টি করে। সাধারণত পায়খানা শক্ত হওয়াটাকে যদি আমরা নিয়ন্ত্রণ করতে পারি এবং আমরা পায়খানা নরম রাখতে পারি, তখন দেখা যায় কি এই অসুখটা ধীরে ধীরে কমে আসে এবং রুগী ভালো থাকে। কিন্তু এটা বারবার ফিরে আসে থাকলে এবং বারবার যন্ত্রণা করলে অনেক সময় এটা থেকে জটিলতা তৈরি হয়, জায়গায় ইনফেকশন হয়, ইনফেকশন হয়ে ওখান থেকে ফিস্চুলা তৈরি হতে পারে। সেই সব ক্ষেত্রে আমাদেরকে ডাক্তারের একটা পরামর্শ নেওয়া উচিত। যেহেতু পায়খানা রাস্তা ব্যথা, রক্তপাত হওয়া অনেকগুলি রোগের কারণ, এই জন্য কখনোই কারো পরামর্শ নিয়ে, যারা ডাক্তার না তাদের পরামর্শ নিয়ে বা ফার্মেসি থেকে ওষুধ খাওয়া এটা আমি বলবো না, খেতে বলবো, নিষেধ করবো আপনাদেরকে। এবং আমি এটাই বলতে চাই যে আপনাদের সাধ্যের মধ্যে হাতের কাছে যে ডাক্তার আছে তার কাছে যান, তাকে দেখান এবং তার উপদেশ মতো ওষুধ সেবন করেন এবং প্রয়োজন হলে কোলোরেক্টাল সার্জনের মতামত আপনারা অবশ্যই নেবেন। এই পায়খানা রাস্তার অ্যানাল ফিশার যেটা বা ফেটে যাওয়া যেটা, এটা ম্যাক্সিমাম সময় আমরা ওষুধ দিয়ে এবং পায়খানার যে কনসিস্টেন্সি বা এটা শক্ত না হয়ে যাওয়াটাকে যদি আমরা প্রতিরোধ করতে পারি তাহলে রুগী ভালো থাকে এবং ভালো হয়ে যান। এখন আমাদের কিছু কিছু ওষুধও বেরিয়েছে, আমরা অয়েনমেন্ট ইউজ করি, এগুলি ব্যবহার করেও বেশ ভালো ফল লাভ করা যায়। সর্বশেষে যদি কোনোভাবেই আমরা ফিশারকে কন্ট্রোলে রাখতে না পারি, বারবার এটা আমাদের বিরক্ত করে, পায়ুপথে এটার জটিলতা তৈরি হয়, সেক্ষেত্রে আমরা অপারেশনের কথা বলে থাকি। এবং যে অপারেশন আমরা করি এটাও খুব বড় অপারেশন নয়, এটা সহজ, যেদিন অপারেশন করবেন সেদিনই বাসায় চলে যাওয়া যায় অথবা এক রাত থেকে পরের দিন বাসায় চলে যাওয়া যায় এবং আপনি খুব সহজেই একদিন বা দুদিন পরে অফিস করতে পারবেন। এমন না যে এটা নিয়ে আপনাকে দীর্ঘদিন বাসায় থাকতে হবে বা দীর্ঘদিন রেস্ট নিতে হবে। ধন্যবাদ।